হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। আর এই চিকেন বিরিয়ানি ঘরে থাকা অল্প মশলা দিয়ে তৈরি করব, আর এটা খেতেও
অনেক বেশি টেস্টি হবে। আর এই চিকেন বিরিয়ানি আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক।
আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এ চাল কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে, আর হাতে সময় না থাকলে দশ থেকে পনেরো মিনিট সময় অবশ্যই ভিজিয়ে রাখতে হবে।
আর চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য আমাদের লাগবে চিকেন। তো আমি এখানে দুইটি বড় সাইজের চিকেন
নিয়েছি, আর প্রতিটি চিকেনকেই আমি আট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুইটি বড় সাইজের আলু, আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলু কেন সিদ্ধ করে নিয়েছি তারপরে বলবো। আর এই চিকেন বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি আরও কিছু আস্ত গরম মশলা নিয়েছি। নিয়েছি তিন টুকরো দারুচিনি, সাতটি এলাচি, সাতটি তেজপাতা, আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচ, এক চা চামচ পরিমাণ লবঙ্গ। এখন কালো গোলমরিচ আর লবঙ্গ একসাথে গুঁড়া করে নিব। আর যেহেতু এটা অল্প পরিমাণ মশলা, তাই এটা ব্লেন্ডার দিয়ে গুঁড়া করা যাবে না, এটা পাটায় পিষে নিতে হবে। তো আমার এ মশলা পাটায় পিষে নেওয়া হয়ে গিয়েছে। বিরিয়ানিতে দেওয়ার জন্য আমাদের আরও লাগবে পেঁয়াজ বেরেস্তা। তো আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছি, আর এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আমি বিরিয়ানির মধ্যে ব্যবহার করব। আর এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আর রান্না করার জন্য একটি পাত্রের মধ্যে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর এর তেল খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এরপর এক একের মধ্যে আরও মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন আদা রসুন তেলের মধ্যে অল্প কিছুক্ষণ ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এটা একটু নেড়ে চেড়ে এরপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আরও দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব কালো গোলমরিচ আর লবঙ্গ একসাথে গুঁড়া করে রেখেছিলাম, সেই গুঁড়াটুকু পুরোটাই দিয়ে দিব। এরপর এ মশলা খুব ভালো করে কষিয়ে নিব। আর এটা কষানোর সময় চুলার আঁচ
মিডিয়াম টু লো আঁচে করে রাখবো।
তো মশলা কষানো হলে এরপর এর মধ্যে দিয়ে দিব চিকেন। চিকেন দিয়ে একটি হাতল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। এই মাংস রান্না করার সময় প্রথমেই আমি আধা কাপ পরিমাণ তেল দিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়েছি। যে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেখান থেকে আমি আধা কাপ পরিমাণ তেল এই মাংসের মধ্যে দিয়েছি।
এখন এ মাংস খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর পানি দেওয়ার কারণ হচ্ছে মাংসগুলো যখন আমি ধুয়েছিলাম, ধোয়ার পরে মাংসগুলো আমি একটি ছিদ্রযুক্ত চালনিতে রেখে দিয়েছিলাম। আর ছিদ্রযুক্ত চালনিতে রেখে দেওয়ার ফলে এ মাংস থেকে পানি পুরোপুরি ঝরে গিয়েছে। আর আপনারা যদি মাংস ধুয়ে সরাসরি মশলার মধ্যে দিয়ে দেন তাহলে এর মধ্যে আর কোনো পানি দিতে হবে না। আর এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে দেওয়ার পর তারপরে মাংস একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাংস ঢেকে দেওয়ার ফলেও মাংস থেকে কিছুটা পানি বের হবে। আর মাংস থেকে যে পানি বের হবে সে পানি দিয়ে এই মাংস খুব ভালো করে কষিয়ে নিব। তো অফ ক্যামেরা তো আমি এ মাংস কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিয়েছি। আর এটা অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে, নেড়েচেড়ে না দিলে এই মাংস পাতিলের তলানিতে লেগে যাবে।
আর দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এ মাংস এভাবে কষিয়ে নিব। তো মাংস কষানো হয়ে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। তো আমরা যে রেগুলার গ্লাস দিয়ে পানি খাই সে গ্লাস দিয়ে আমি দুই গ্লাস পানি এ মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটি হাতল দিয়ে এই মাংস খুব ভালো করে নেড়েচেড়ে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এ মাংস রান্না করে নিব। এরপর ফিরে আসব মাংস থেকে পানি অর্ধেকটা শুকিয়ে যাওয়ার পর। তো আমার মাংস থেকে পানি প্রায় অর্ধেকটা শুকিয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। এখন এ মাংসের মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এ মাংসের মধ্যে ঝালের জন্য দিচ্ছি না, শুধুমাত্র ফ্লেভারের জন্য দিচ্ছি, কারণ এর মধ্যে আমি ঝালের জন্য আগেই লাল মরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কেওড়া জল। আর যারা কেওড়া জলের ফ্লেভার পছন্দ করেন না তারা ইচ্ছে করলে কেওড়া জল নাও দিতে পারেন, তবে বিরিয়ানির মধ্যে কেওড়া জল কিংবা রোজ ওয়াটার দিলে বিরিয়ানি থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। অর্থাৎ বাহিরের দোকানগুলো থেকে বিরিয়ানি কিনে আনলে যেমন ফ্লেভার পাওয়া যায় সেরকম ফ্লেভার পাওয়া যায়। তো এখন আমি একটি হাতল দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করা আলু। সিদ্ধ করা আলু দিয়েও এটা আমি মিশিয়ে নিচ্ছি। আর মাংসের মধ্যে আলু দিয়ে এই মাংস বেশিক্ষণ রান্না করব না।
আলু মাংসের ঝোলের সাথে মিশিয়ে এক থেকে দুই মিনিট সময় জাল করে এটা চুলা থেকে নামিয়ে নিব।
আলু আমি মাংসের সাথে কেন একসাথে রান্না করিনি, কারণ আলু সিদ্ধ করার পর আলু সিদ্ধ পানি থেকে কেমন জানি একটা স্মেল আসে। আর বিরিয়ানির মাংসের মধ্যে অনেক মশলা দিতে হয়, তো আমার কাছে মনে হয় আলু আর মাংস একসাথে রান্না করলে বিরিয়ানির মশলার ফ্লেভার একটু কমে যায়। সে কারণেই আমি আলু আলাদাভাবে সিদ্ধ করে পরে মাংসের সাথে মিলিয়ে নিই। এরপর চলে যাচ্ছি এর পরবর্তী স্টেপে। তো এখন আমি বিরিয়ানির রাইস রান্না করে নিব। আর বিরিয়ানির রাইস রান্না করার জন্য একটি পাত্রের মধ্যে চার টেবিল চামচ পরিমাণ তেল আর চার টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি না থাকলে শুধু তেল দিলেও চলবে। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ব্রাউন করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাড়ে ছয় কাপ পরিমাণ পানি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পানি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচ হাই হিটে করে এই পানির মধ্যে বলক তুলে নিব। আর পানির মধ্যে যখন বলক চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিব আমি ভিজিয়ে রাখা পোলার চাল। পোলার চাল দিয়ে একটি হাতল দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই বিরিয়ানির চালের মধ্যে যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ মিডিয়াম হিটে করে দিয়ে দিব। তো আমি অনেক ইউটিউব চ্যানেলেই দেখেছি বিরিয়ানির রাইস বেশি পরিমাণ পানি দিয়ে ভাতের মতো করে রান্না করে পানি ঝরিয়ে নেন। তো আমার কাছে মনে হয় সেভাবে না করে এভাবে করলেই বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে। আর এই রাইসের মধ্যে যে পুষ্টিগুণ থাকবে সেটাও আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। আর ভাত রান্না করে মার ফেলে দিলে সে ভাতের পুষ্টিগুণ সবই চলে যায়। তো কথা বলতে বলতে এদিকে রাইসের মধ্যে বলক চলে এসেছে। এখন চুলার আঁচ আমি একটু কমিয়ে দিব আর একটি হাতল দিয়ে এই রাইস একটু নেড়ে চেড়ে দিব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এভাবেই কিছুক্ষণ পর পর একটু ঢেকে দিব, আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। তবে বিরিয়ানি বা পোলাওয়ের রাইস বেশি নাড়তে হয় না, অল্প নেড়ে এটা রান্না করতে হয় আর আলতো হাতে নাড়তে হয়। তো এখন আমি চুলার আঁচ একেবারে কমিয়ে দিব। আর পাতিলের তলানিতে যাতে এ রাইস লেগে না যায় সেজন্য আমি এখন এ পাতিলটি চুলা থেকে নামিয়ে এ পাতিলের নিচে একটি ভারী লোহার তাওয়া দিয়ে তারপর সে তাওয়ার উপর এ রাইসের পাতিলটি রেখে দিব। আর এভাবে রেখে দেওয়ার ফলে এ রাইসের মধ্যে কোনো পোড়া লাগবে না, অর্থাৎ রাইসগুলো পাতিলের তলানিতে লেগে যাবে না আর রাইসও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এখন চুলার আঁচ একটু বাড়িয়ে দিলেও কোনো সমস্যা নেই। তো আমি বাসায় শর্টকাট যেভাবে বিরিয়ানি তৈরি করি আর আমার সেই রেসিপিটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই রাইসের মধ্যে ফ্লেভারের জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল অ্যাড করে দিচ্ছি। তারপর একটি হাতল দিয়ে আলতো হাতে নেড়ে দিচ্ছি। আর এ বিরিয়ানির রাইস আমি হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে নিব।
তো আমি যে পাতিল দিয়ে বিরিয়ানির রাইস রান্না করেছি, তো আমার কাছে মনে হচ্ছে সে পাতিলের মধ্যে বিরিয়ানির রাইস আর মাংস একসাথে মিশিয়ে নিতে সমস্যা হবে, সে কারণে আমি বিরিয়ানির রাইস বড় একটি পাতিলের মধ্যে নিয়ে তারপর মাংস ঢেলে একটি হাতল দিয়ে রাইস আর মাংস একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পাতিলটিও আমি লোহার তাওয়ার উপরে রেখে দিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে করে দিয়ে বিরিয়ানির পাতিলটি একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি।
My yummy chicken biryani is ready to serve. So my lovely viewers, please support me and subscribe to my channel, and thanks for watching.